গুড মর্নিং, হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই?
আমাদের গল্পগুলো অল্প সময় ঘর পাতালো, তারপর পথ হারালো তোমায় আমায় নিয়ে।
আজকের সকাল হলো বলে এদিকে মায়ের চা খাওয়া শুরু, আর আমি চলে গেলাম ফ্রেশ হতে। চটপট করে ফ্রেশ হয়ে চলে এলাম। মায়ের পুরনো মেক্সি কেটে বাসায় পরার জন্য একটা ফতুয়া বানিয়েছি, এসব নিয়ে কিন্তু একটা ভিডিও বানাচ্ছি যেটা আপনাদের সবার সঙ্গে শেয়ার করব।
আগে যদি বুঝতো তারা মনের নদীর তল পাবে না, বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে।
ময়শ্চারাইজারটা শেষের দিকে খুব কষ্ট করে বের করে লাগাচ্ছি। এবারে খেতে চলে যাব। আজকে অনেক খিদে পেয়েছে, রাতে না খেয়ে শুয়েছি।
আমাদের গল্পগুলো,
আজকের সকালের খাবারে ছিল ছোট মাছের পাতলা তরকারি, ঝাল ঝাল করে কাঁচা মরিচ দিয়ে।
আমাদের গল্পগুলো এক লাফেতেই আকাশ ছোঁয়া, আসমানি রং মাখতো জাদুর ছড়ি দিয়ে।
খাবার টেবিলে বসে থাকতেই ডেলিভারি ম্যানের কল আসে, দৌড়ে গিয়ে পার্সেল কালেক্ট করলাম।
ওবা সব মুহূর্তদের শুনতো কথা চুপটি করে, বলে নাকি ঘর বানাবে রংধনু দিয়ে।
কি সুন্দর একখানা জামা এসেছে পেজ শুটের জন্য। পেজটা দেখেই মনে পড়লো এই পেজের সাথে আমি এর আগেও কাজ করেছি। ওনাদের সব জামাই কিন্তু ভীষণ সুন্দর।
আমাদের
আচ্ছা, এই জামাটা একটু আপনাদেরকে ভালো করে দেখাই। জামার সঙ্গে কিন্তু পায়জামাও ছিল। জামার কালারটা ভিডিওতে কেমন আসছে বলতে পারছি না।
গল্পগুলোর লাগাম ছাড়া স্বপ্ন ছিল, ভোরে তার চকচকে রোদ বৃষ্টি ছিল রাতে।
মা, শুধুমাত্র জামা পায়জামা না, সাথে একটা সুন্দর ওড়নাও আছে। এটা হচ্ছে আউটডোর শুটের পার্সেল। একটু সময় লাগবে, তবে পরে সুন্দর করে ছবি ভিডিও আমি তুলে আপনাদের সঙ্গে শেয়ার করব।
একখানা জাহাজ তার সেখান থেকেই ঝর্ণা শুরু, কথা ছিল দুজন মিলেই স্বপ্ন সরি।
এই হচ্ছে ড্রেসটার পেজ। গতকাল আরো দুইটা পার্সেল এসেছিল যেগুলো আনপ্যাক করা হয়নি, সরি আনপ্যাক করা হয়েছিল মানে ভিডিওতে শেয়ার করা হয়নি। একটু দাঁড়ান, আপনাদেরকে সবগুলা জুয়েলারি দেখাবো। সবগুলা নিয়ে একটু বারান্দায় চলে আসলাম।
আমাদের ইচ্ছে ছিল হারিয়ে যাব ইচ্ছে করে, নিজেদের মন ভাঙবো নিজেই নেব জুড়ে।
এই যে চুনরি প্রিন্টের লাল জুয়েলারি বক্স, এটা হচ্ছে এক পেজের, আর অন্য দুইটা প্লাস্টিকের বড় বক্স, ওই দুইটা হচ্ছে আরেকটা পেজের। এই হচ্ছে লাল জুয়েলারি বক্সের পেজ।
জীবনের নতুন বানান লিখবো দুজনার জীবনে, প্রেমের শব্দ খেয়াল সুরে।
এবার অন্য আরেকটা পেজের জুয়েলারি আনপ্যাক করব। এখানে ছিল দুইটা বক্স, একসঙ্গে অনেকগুলা জুয়েলারি। এই গাজরা কানের দুলটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এটা আমি আজকেই পরবো।
আমাদের
এই কড়ির কানের দুল জোড়াও কিন্তু অনেক সুন্দর, এটাও আমি আজকে পরবো।
গল্পগুলো অল্প সময় ঘর পাতালো, তারপর হারিয়ে গেল তোমায়।
সবগুলা জুয়েলারি খুলে দেখালে এই ভিডিওটা 20-25 মিনিটের হয়ে যাবে, তাই একটু একটু করে দেখিয়ে নিলাম।
আগে যদি বুঝতো তারা মনের নদীর তল পাবে না, বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে, বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে, বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে।
এই হচ্ছে এই জুয়েলারিগুলোর পেজ। এবারে একটা জামা শুট করব। এই জামাটাও কিন্তু এই একই পেজের, হ্যান্ড পেইন্টের একটা জামা, অফ হোয়াইটের মধ্যে হ্যান্ড পেইন্ট করা হয়েছে। জামার সঙ্গে গাজরার কানের দুল জোড়া নিলাম।
আমাদের গল্পগুলো অল্প সময় ঘর পাতালো, তারপর পথ হারালো তোমায় আমায় নিয়ে।
জামা পরে রেডি হতে যাব। ভাবলাম আজকে একটু লিপ লাইনার ব্যবহার করি। অনেক শেডের অনেকগুলা লিপ লাইনার আমার কাছে এসেছিল, প্রত্যেকটারই কালার ভীষণ সুন্দর। এটা হচ্ছে লিপ লাইনার গুলোর পেজ।
আগে যদি বুঝতো তারা মনের নদীর তল পাবে না, বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে।
লিপ লাইনার আমি সবসময় লিপস্টিকের মতন ব্যবহার করি। জামাটা দেখতে যেমন সুন্দর, পরতেও অনেক আরামদায়ক। পুজোতে পরার জন্য কিংবা পুজোতে অঞ্জলি দেওয়ার জন্য আমাদের যেই টাইপের জামার প্রয়োজন, আমার মনে হয় এই জামাটা সেরকমই।
আমাদের গল্পগুলো,
এই জামাটা ছিল পেড শুটের। এবারে আরেকটা শাড়িও শুট করব। ভাবলাম পুজো রিলেটেড একটা জামা যেহেতু শুট করেছি, আজকে পুজো রিলেটেড একটা শাড়িও শুট করে ফেলি।
আমাদের গল্পগুলো এক লাফেতেই আকাশ ছোঁয়া, আসমানি রং মাখতো জাদুর ছড়ি দিয়ে।
এছাড়া হাতে অনেক জামা কাপড়, কিন্তু সময় অনেক কম। এই শাড়িটাও না ভীষণ সুন্দর। এই শাড়িটা পরে আমি একটা রিল ভিডিও আপলোড করেছি, যেটা আমার অনেক পছন্দ হয়েছে।
ওবা সব মুহূর্তদের শুনতো কথা চুপটি করে, বলে নাকি ঘর বানাবে রংধনু দিয়ে।
ভিডিও বানানোর জন্য ছাদে গিয়েছিলাম, আমার সঙ্গে ছিল ইমা। ছাদে গেলে ছাদের আন্টির সঙ্গে ইমা টানা গল্প করতে থাকে। এই ফাঁকে আমি ছাদের এপাশ ওপাশের একটা ভিডিও করলাম। বাসায় এসে টায়ার্ড লাগছিল, একটু বাইরে যেতে হবে। আমার মোবাইলের চার্জারে কি জানি একটা সমস্যা হয়েছে, আর আজকে একটা পাওয়ার ব্যাংক কিনবো। বাসা থেকে যেই বের হয়েছি বৃষ্টি পড়া শুরু, তবে হালকা বৃষ্টি।
একখানা জাহাজ পাড়ি, সেখান থেকেই ঝর্ণা শুরু। কথা ছিল।
যাওয়ার পর কাজ টাজ শেষ করে বের হয়ে গেছি। এবারে দেখলাম বৃষ্টি শেষ হয়ে গেছে। রাস্তার ওপাশে একজন মামা ফুচকা নিয়ে বসেছেন। মাকে বললাম ফুচকা খাবো, মাও নিয়ে গেলেন। এই মামার কাছে এর আগেও আমি এক দুইবার ফুচকা খেয়েছি। উনি এক এক সময় এক এক জায়গায় বসেন, তাই ওনাকে ঠিক মতন পাওয়া যায় না।
নিজেই নেব জুড়ে, জীবনের নতুন বানান লিখবো দুজনা জীবনে। প্রেমে রোজ শব্দ বসুক খাম খেয়ালের।
ফুচকা খাওয়ার সময় মা সঙ্গে থাকলে আমি অত বেশি ফুচকা খাই না। নর্মালি 4-5 প্লেট আমি নিমিষেই শেষ করতে পারি। ঝাল ঝাল এক প্লেট ফুচকা খেয়ে এবার বাসায় যাওয়ার পালা। বাসার সামনের দোকানটায় রিসা দাঁড়িয়েছিল। রিসার সঙ্গে কিন্তু আমার একটা ব্যাপার আছে, আমাদের দেখা হলেই আমরা হাত মিলাই। সে আমরা যতই ব্যস্ত কিংবা ঝামেলায় থাকি না কেন। বাসায় গিয়ে প্রিপারেশন নিলাম মামনি শাড়ি ঘরের শাড়ি শুটের জন্য। আজকে অবশ্য পাঁচটা না, চারটা শাড়ির শুট ছিল। পাঁচটার মধ্যে একটা শাড়ি আমি ব্রাইডাল শুটের দিনই পরে ফেলেছিলাম।
মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে, বেহায়া মুখ পোড়াতো অন্য।
ওনাদের শপে না পুজোর আগে অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন এসেছে, নতুন নতুন অনেক পার্টি শাড়ি এসেছে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন, কালার সবকিছুই ভীষণ সুন্দর। প্রত্যেকটা শাড়ির সঙ্গে পরার জন্য ব্লাউজ বের করলাম। সবার আগে এই শাড়িটা পরেছি। ইমা বলছিল এই কালারটাই নাকি আমাকে অনেক মানিয়েছে। এখানে দাঁড়িয়ে আমি এই বুংবাং ভিডিও করছি, কারণ ইমাকে পাঠিয়েছি জুয়েলারি আনার জন্য, সাথে একটা লিপস্টিকও নিয়ে আসবে। ফাঁকে ফুঁকে এরকম আশ্চর্যজনক কর্মকাণ্ড করতেই থাকি। এই টাইপের একটা লাল শাড়ি পরে কিন্তু ব্রাইডাল শুট করেছিলাম, তবে ওইটা ছিল লাল টকটকে আর এটা হচ্ছে লাল খয়েরি। শাড়ি শুট শেষে ইমার সঙ্গে যাচ্ছিলাম, সে আজকে আবার স্কিনের ডাক্তার দেখাবে।
ছড়ি দিয়ে বোবা সব মুহূর্তদের শুনতো কথা চুপটি করে, বলে না।
রিকশায় ওঠার পর টের পেলাম হালকা বৃষ্টি হচ্ছে, সঙ্গে ইমা। হালকা বৃষ্টি আর শহরের প্রিয় রাস্তার একটা, ভালোই লাগছিল, মন্দ না। এদিকে বৃষ্টির ফোঁটা পড়ার জন্য আমি হাত পেতে বসে আছি।
ছাড়া স্বপ্ন ছিল, ভোরে তার চকচকে রোদ, বৃষ্টি ছিল রাতে। একখানা জাহাজ।
ডাক্তার দেখিয়ে বাসায় যাওয়ার সময় ইমাকে বললাম, চলো আজকে আমরা কাবাব খেতে যাই। ইমাও রাজি হয়ে গেল। এমনিতেও ডাক্তার দেখাতে আজকে তেমন বেশি সময় লাগেনি, তাই রাজি না হওয়ার কোনো কারণ নেই। তো এবারে আমরা কাবাব খেতে যাচ্ছি, আমাদের দুজনেরই পছন্দের খাবার। গিয়ে দেখি কাবাব এখনো রেডি হয়নি, আরো 10-15 মিনিট লাগবে। কাবাবের পাশে ছিল ফুচকা, ভাবলাম বসে না থেকে এক প্লেট ফুচকা খাই। এটা কিন্তু বড় ফুচকা, ছোট ফুচকা ছাড়া কোনো ফুচকাই আমার অত বেশি পছন্দের না। এটা খেলাম, খাওয়ার পর মনে হলো ভালোই আছে, মোটামুটি টেস্টি।
সুরে।
আমাদের গল্পগুলো।
ফুচকা খাওয়া শেষ, কিন্তু এদিকে কাবাব বানানো এখনো শুরুই হয়নি। তাও দুজন বসে রইলাম। ভাবলাম খেতে যখন এসেছি খেয়েই বাসায় যাব। এরপর আর বেশিক্ষণ বসতে হয়নি, আমাদের কাবাব রেডি। এবারে আমরা মন ভরে খাবো। আমি কাবাবের সঙ্গে রুটি খাই না, আজকে খেতে ইচ্ছে করলো। ইচ্ছে করেছে কারণ ইমাও খেতে চাইলো। এই কাবাবটা আমার ভীষণ প্রিয় একটা খাবার। একটা সময় ছিল যখন রোজ খেতে যেতাম, এখনো যাই, তবে আগের চাইতে কম।
আমাদের গল্পগুলো অল্প সময় ঘর পাতালো, তারপর পথ হারালো।
এতক্ষণ ইমা ভিডিও করে দিয়েছে, আর এই ভিডিও ক্লিপটা আমি নিজে নিয়েছি। কেমন জানি হয়েছে। আমি এক প্লেট শেষ করেছি, আরেক প্লেটের জন্য অর্ডার দিলাম। এই যে আমার আরেক প্লেট হাজির, এবার এটাও শেষ করব। তবে এই প্লেট থেকে ইমাকে এক পিস নেয়ার অনুমতি দিলাম। সে রিকোয়েস্ট করলে আমি আরো এক পিসও দিতাম, কিন্তু সে করেনি। যাই হোক, কাবাব খেয়ে একটা ঠান্ডা পানির বোতল নিয়ে রিকশায় বসে সেটা খেয়ে খেয়ে বাসায় ফিরছি। এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। বাসায় যাওয়ার আগে মায়ের জন্য চা খাওয়ার দুধ কিনে নিয়ে যেতে হবে। আমাদের বাসায় চলে হচ্ছে ডানো আর মার্কস, বেশিরভাগ ডানোই চলে। আঙ্কেলের দোকানে পেলাম না, তাই এটা নিয়ে যাচ্ছি।
নাকি ঘর বানাবে রামধনুদের নিয়ে আমাদের গল্পগুলো।
দিনের বেলা যে শাড়িগুলো পরেছিলাম ওইখানের একটা শাড়ি মাকে পরিয়েছি, সুন্দর করে কয়েকটা ছবি তুলে দিয়েছি। আর এদিকে ক্লান্ত হয়ে শুয়েও পড়েছিলাম। আজকে অনেকগুলো শাড়ির শুট শেষ করেছি, সবগুলো বসে বসে এডিট করতে হবে। আর এদিকে শুয়ে পড়লে তো চলবে না, শাড়িগুলো গুছাতেও হবে। রাত 11টার দিকে স্নান করে এসেছি, স্কিন কেয়ার করে তারপর ভিডিওটা অন করলাম। মোবাইলে চার্জ ছিল না, তাই ভিডিও অন করে স্কিন কেয়ার করতে পারিনি। আজকেও চুলে শ্যাম্পু লাগিয়েছি, এখন প্রায়শই চুলে শ্যাম্পু দেয়া হয়। বাইরে বৃষ্টি হচ্ছিল, বারান্দায় গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। মা ভাত খেতে ডাকলেন, চলে গেলাম খাবার টেবিলে। আজকের সকালের এবং রাতের খাবারটা সেম, সেই ছোট মাছের তরকারি। খেতে কিন্তু বেশ লাগছিল। আমার বাবার প্রিয় খাবার ছোট মাছ। খাওয়া শেষ করে আবার বৃষ্টি দেখার জন্য বারান্দায় চলে গেছি। তখন 12টা বাজে। এবারে রুমে গিয়ে প্রত্যেকটা ভিডিও এডিট করব, যেই ভিডিওগুলোতে ভয়েস দেওয়া লাগবে সেগুলো দিব। আর আজকের এই ডেইলি ভ্লগটা কিন্তু এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাইকে জানাই টাটা।